আল্লাহুম্মা আমিন। জমান সিংহাসন সবই করে দান, আর সাহানসাই কেড়ে নিয়ে ফকির বানান। এ বাচ্চাকে বুকের করে ফরকে করে দান, আর ভাঙা গড়ার পৃথিবীতে গেই তো তারকা। কত হাজারো টাকা কত জনে লয়, এ সারাদিন খেটে কেহ অনাহারে রয়। কেউ বা হাজারো টাকা পাই বিনা মেহনতে, আর কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। শোনা আমার, আল্লাহ আজকে আপনাকে সম্পদ দিয়েছে, পয়সা দিয়েছে, আর এই সম্পদ পয়সা যদি আপনি দিনের কাজে, দিনের কাজে যদি না লাগান, ওই পয়সার আপনার কোনো মূল্য নাই, দাম নাই, কোনো পরিচয় নাই বাবা। আপনি দুনিয়ার বুকে পয়সাওয়ালা গাড়িওয়ালা হয়ে কি করবেন? আজকে আল্লাহ দিয়েছে, সেকেন্ডের মধ্যে আপনাকে কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে আল্লাহ পারে, আল্লাহ পারে। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, আমি আপনাদের কাছে বলবো, দশটা হাজার টাকার দাতা এমন কোনো দরদি একটা আল্লাহর বান্দা হবে না। একজন ভাই মুসলমান, এ ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আজকে যদি মুসলমান মনে করে দেব না, পয়সা দেব না, দান দেব না, তাহলে মাদ্রাসা চলবে না, মসজিদ চলবে না, কোরআনের তালিম চলবে না, এক্ষুনি যদি বন্ধ হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, আজকে মাদ্রাসা মসজিদ কোরআন আছে বলে এখনো পর্যন্ত মানুষ পৃথিবীতে বেঁচে আছে, যেদিন থাকবে না সেই দিন আর কেউ বেঁচে থাকতে পারবে না। তাই আজকে বলবো মুসলমান, এমন কোনো দিনদার ইমানদার হবে না এই মজলিসের ডানে বাই পেছনে সামনে ওপরে মাত্র দশ হাজার একটা হবে না। যা হোক, আমি আপনাদের কাছে দশ হাজার টাকা নেবো না, আমি আজিজুল হক দিয়ে দেবো। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, সবাই মিলে এখানে হাত তুলে বলেন যে আমাদের খুনে পুকুরের লোকের কারো বাবার ক্ষমতা নাই যে দশ হাজার টাকা দিতে পারে। সবাই হাত তোলেন, হাত তোলেন, সবাই হাত তুলে বলেন, তাহলে আমি জানবো যে সত্যি এ দেশের লোক দেওয়ার মতন এদের ক্ষমতা শেষ, তাহলে আমি আজিজুল হক দিয়ে দেবো। কি বলেন? বলেন যে আমাদের দেওয়ার মতন ক্ষমতা এই গ্রামে কারো নাই, আমাদের সংসারটা কেমন ভাবে চলে।
দশ হাজার টাকা মাদ্রাসার সবুজ সেক্রেটারি বা কেশিয়ার, মসজিদের কেশিয়ার, আমি দশ হাজার টাকা দিলাম।
মাশাআল্লাহ।
খলিল হাজি আমার নাম করে।
এ দেখেন আলহাজ খলিল সাহেব উনি বলছেন আমি দশ হাজার, এই মাদ্রাসার সহসভাপতি। আর একটা কথা বলি, খুনিয়াপুকুরের লোক তো দান করে, কিন্তু আমি বুঝতে পারছি না কি ব্যাপার, এদের কি মাদ্রাসার উপরে কোরআনের উপরে কোনো দুশ্মনী আছে নাকি? না, মানুষের সঙ্গে মানুষের দুশ্মনী থাকতে পারে, মানুষের সঙ্গে মানুষের শত্রু হতে পারে, কিন্তু মাদ্রাসা মসজিদ কোরআনের সঙ্গে শত্রুতা যদি কেউ করে, অন্য কারো ক্ষতি হবে না, তার নিজেরই ক্ষতি হবে। বুঝতে পারলেন না আমার কথাটা? তার নিজের ক্ষতি হবে, অন্য কারো ক্ষতি হবে না। আপনি জমি নিয়ে, বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, মাঠ নিয়ে বিবাদ করেন, ঠিক আছে, কিন্তু মাদ্রাসা মসজিদ নিয়ে যদি আপনি মনে করেন ঝগড়া বাঁধিয়ে দেবো, দেবো না, যা যা করে তো করগা দেখে কি করে চালাস, ক্ষতি আপনার হইলো, মাদ্রাসার হইল না। যার সঙ্গে ঝগড়া হলো তার ক্ষতি হবে না, নিজের ক্ষতি নিজেই। মানে কি কথায় বাংলায় বলে না, হ্যাঁ, নিজের পাকা ধানে নিজে মই দেওয়া। নিজের পাকা ধানে নিজে মই দিলে কি হবে? বুকে মাটি ঢেকে যাবে কি যাবে না? জোরে বলুন, যাবে কি যাবে না? তো আপনি আজকে মাদ্রাসা মসজিদ কোরআনের বিরোধিতা করে দেবেন না, আপনার নিজের কবর নিজে খুঁড়লেন। শোনা আমার, তাই বলবো, এ দেখেন আলহাজ হাজি সাহেব, কি নাম, খলিলুর রহমান, তিনি দশ হাজার টাকার দাতা। আল্লাহর পিয়ারা বান্দা কোথায় বসেছিল? তোমার পেয়ারা বান্দা কোথায় বসেছিল? দশ হাজার টাকা হাজি সাহেব লিখে দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, হাজি সাহেবকে তুমি মৌলা কখনো ভুলো না। আরো দোয়া।
মাদ্রাসার প্রধান শিক্ষক
মুফতি কলিমুদ্দিন সাহেব মাদ্রাসার প্রধান শিক্ষক, ও আল্লাহ, শ্বশুরের নামে পাঁচ হাজার আর আব্বাজানের নামে পাঁচ হাজার।
শ্বশুরের নামে কথা।
মৃত্যু হয়ে গিয়েছে। আল্লাহ দেখালেন মুফতি সাহেব এই মাদ্রাসার প্রধান শিক্ষক, উনি বলছেন আমি দশ হাজার দেব। একবার চিলিয়ে বলি না রে তুমি যোগ্য মা বাপের, এই আপনাদের মায়ের আওয়াজ যাচ্ছে না অতদূর নাকি গো? যাচ্ছে? যোগ্য মা বাপের যোগ্য ছেলে মুফতি সাহেব ছিল, যোগ্য মা বাপের যোগ্য ছেলে মুফতি সাহেব ছিল, পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা দিল।
আহারে দরদের মুফতি সাহেব ছিল কোথা হতে এ দশ হাজার দিল বাপু আর শ্বশুরের নামেতে, জানি না তার মা শ্বশুর আর বাপ আছে কবরেতে, উদ্ধারি জানিও তুমি দানের বদলে। এরকম যদি মৌলা আরো গো হইত দশ হাজার করে মৌলা পালা লেগে যেত।
সাজ্জাদ খুনিয়া পথে লালবাগে চলে গেছে, উনি পাঁচ হাজার টাকা দান করলেন।
সাজ্জাদ খুনিয়াপুকুর থেকে লালবাগে চলে গেছে। আল্লাহুম্মা আমিন। সাজ্জাদ নামেতে দেখো কোথায় বসেছিল, এ পাঁচ হাজার টাকা সাজ্জাদ মাদ্রাসায় দানিল। এই আরো দোয়া করে আমি করি গো রব্বানা, এই আল্লাহ তুমি তাদের তুমি কখনো ভুলো না। আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। পাঁচ হাজার টাকা সাদ্দাম, আল্লাহ কবুল করে দিও, জানে বরকত দিও।
হাজি হাজি খলিল সাহেবের ছেলে সিদ্দিক পঁচিশ হাজার টাকা।
আরে সর্বনাশ, দেখেন আমি জানিনি, হ্যাঁ এখনো তো সেই লোক গেল আসেনি, নাম আমি করব না, নাম জানি, নাম আমি জানি, কিন্তু তাদের নাম গেলে এখনো করব না। কি নাম? এটা কি নাম বলে? সিদ্দিক।
সিদ্দিক সিদ্দিক।
এ দেখেন আল্লাহ আকবার সিদ্দিক, সুবহানাল্লাহ। হাজি খলিল সাহেবের ছেলে, উনি তো দশ হাজার দিল নাকি? আল্লাহ, একে বলে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কোচনা হো তো থোড়া থোড়া। কি বুঝলেন? বুঝতে পারলেন না? বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কোচনা হো তো থোড়া থোড়া, চলতে চলতে সবকো দেখো কিলনা দেখা ওই, चलते चलते सबको देखो किलना देखा ওই, কিলকে जो पकड़ कर रहा है साबित रहा है ওই। শোনা দেখেছেন? আল্লাহর পিয়ারা বান্দা সিদ্দিক গো ছিল, এ তোমার পিয়ারা বান্দা সিদ্দিক গো ছিল, পঁচিশ হাজার টাকা দেখো মাদ্রাসায় লিখিল। আর দোয়া করি আমি সিদ্দিকের কারণ, দিও গো সিদ্দিককে তুমি সুখের জীবন। আমিন আমিন মৌলা সুম্মা আমিন, মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন।
অসুস্থ সিদ্ধ
ও আল্লাহুম্মা আমিন। কানেতে শুনিলাম আমি আছে অসুস্থ হালতে, কানেতে শুনিলাম আমি আছে অসুস্থ হালতে, উদ্ধারি জানি তুমি দানের হালতে। নবী ওগো ওগো আল্লাহ দয়া মাই দয়া যে করিয়া, সিদ্দিককে তুমি যে মাওলা কখনো ভুলো না, আল্লাহু আমিন। নবী বলেছেন সাদাকা তারাদ্দুল বালা রে বাপ, নবী বললেন যারা সাদকা করবে আল্লাহ তাদের বালা মুসিবতকে দূর করে দেবে। তাই আমি বলবো বাবা, দশ হাজার বিশ হাজার যদি কষ্ট হয়ে যায় আমি একবারে কমিয়ে দিলাম রে বাপ, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে আল্লাহর কোরআনের জন্যে বাবা, আল্লাহ দিনের জন্যে বাবজি একটু হাতটা বাড়িয়ে দিয়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা একটু দয়া করে আল্লাহর কোরআনের দিনের খেদমতের জন্যে একটু হাতটা বাড়িয়ে দেব ইনশাল্লাহ, আল্লাহ মাল বাড়িয়ে দেবে বাপ। মাত্র পাঁচটা করে হাজার টাকা আসুন, দেরি করবো না বাপ ইনশাল্লাহ। আমার পরে বড় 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 বক্তা আছে আমাদের মুর্শিদাবাদ জেলার আপনার আল্লাহ আকবার জাতির কান্ডারি, আমাদের গর্ব হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব দামাত বারকাতুহুম, তিনি আছেন, তিনি আসবেন। তাই আমি আপনাদেরকে বলবো মাত্র পাঁচটা করে হাজার টাকা আগে আসুন, দেরি করবো না ইনশাল্লাহ। পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাতটা বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। তাই দরদি মুসলমান গো, পাঁচ হাজার টাকার দাতা ও ভাই মুসলমান
মিজান শিবনগর পাঁচ হাজার।
আল্লাহ মিজান শিবনগর পাঁচ, কোন শিবনগর?
শিবনগর কোন বলতে পারবো না ও।
ও গুধিয়ার বাজার শিবনগর আছে, মিজান শিবনগর পাঁচ হাজার, আল্লাহ আমিন।
হ্যাঁ আচ্ছা,
হাবিব ন মাইল পাঁচ হাজার, রবিউল আল্লাহ আমিন তিন হাজার, মহবুল আল্লাহ আমিন এক হাজার, লালন মাশাল্লাহ দু হাজার, তাই তো?
পাঁচ হাজার। হ্যাঁ, হামসার
হামসার গদিয়া দু হাজার, মজিবুর গদিয়া এক হাজার, মাশাল্লাহ সুবহানাল্লাহ।
গুদিয়া
গদিয়ার লোকের বিশাল দিল বললে হবে না। রাহেবুল সুবহানাল্লাহ এক হাজার টাকার দাতা মাশাল্লাহ। নেশার দু হাজার, আকাশ এক হাজার, ডিলার নাকি?
ডিলার সুলতান।
হ্যাঁ, ডিলার সুলতানপুর বাদশাহ দেশের লোক তিন হাজার টাকার দাতা, আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় গো ছিল এ সময় গো পাঁচ হাজার দুই হাজার তিন হাজার এক হাজার এ করে তারা মাদ্রাসায় পাঠালো। এই আরো দোয়া করে আমি তাদেরও কারণ দিও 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 তাদের সুখের জীবন। আরো দোয়া করে আমি করি শত শত, এই আল্লাহ তাদের কবুল করে নিও তাদের মোট, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি বাবারে, তাড়াতাড়ি করে বলি ইনশাআল্লাহ, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা আল্লাহর দিনের।
আমার আব্বাজান মারা গেছে, গুধিয়া বাড়ি, পাঁচশো টাকা। আমার শ্বশুর এখানে।
এখানকারই পাঁচশো টাকা।
এ দেখেন, যোগ্য বাপের যোগ্য ছেলে কোথায় লিখতে হবে, নগদ আবার কি লিখবে? যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে হাজির, এই এক হাজার দিল নগদ বাপের খাতির। আরো দোয়া করি তাহার বাপ আরো শ্বশুরের জন্যেতে, এ শান্তি সুখ দিও তাদের কবর বিছেতে। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তাদের তুমি যেন কখনো ভুলো না। মাশাল্লাহ। আসুন ভাই তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার সর্বপ্রথম ইনশাল্লাহ বলুন তো হয়ে গেছেন পাঁচ হাজার টাকা করে ইনশাল্লাহ। তার মধ্যে ওখানে দুটো হয়ে গেছে, আর একটা তিনটে পাঁচ হাজার হয়ে গেছে। আমি আপনাদের কাছে পাঁচ হাজার টাকার দাতা ইনশাল্লাহ চার নম্বরে একটা নেব ইনশাল্লাহ। হবে না? হবে না? চার নম্বরে পাঁচ হাজার। আসুন আপনি বলেন হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পর অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেবো ইনশাল্লাহ, এক বছরও দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ একবার। কিন্তু সেই পয়সাওয়ালারা এখনো পর্যন্ত আসেনি, ওদের আসবে, ওরা পরে দেবে লাস্টের দিকে। মোটা পাটি এখনো আসেনি, তারা আসবে ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো চার নম্বরের একটা পাঁচ হাজার টাকা দাতা ইনশাল্লাহ বলুন দেখেন ইনশাল্লাহ।
উনি এত করে আশি অব্দি দশ হাজার টাকা।
এই দেখেন, দেখে দেন আসতে লেগেছে বাবা।
আসু
খুনিয়া পুকুরের আসির উদ্দিন দশ হাজার।
দশ হাজার,
জোরে বলি নারাই তাকবীর। আল্লাহর পিয়ারা বান্দা আসির উদ্দিন ছিল, এখন পুকুর থেকে দেখো দশ হাজার দিল। আহারে দরদের বান্দা আসির উদ্দিন ছিল, ছিল কি না ছিল মাওলা দানে বোঝা গেল। তার গা পারো তুমি গো পাক বাড়ি, আর মিজানে নেকি তুমি গো করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। আসির উদ্দিন দশ হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নিও, জনে মালে বরকত দিও, ধন সম্পদ তুমি বড় বাড়িয়ে দিও। আল্লাহুম্মা আমিন। আমি বেশিক্ষণ বলবো না বাপ, সাড়ে নটা পর্যন্ত টাইম আমার। এই এই জ্যাকেটওয়ালা বসো, উঠলি দশ হাজার টাকা লাগবে, উঠো। হ্যাঁ দশ হাজার টাকা দাও, দিয়ে চলে যাও, কিছু বলবো না নাকি? হ্যাঁ সুবহানাল্লাহ। আজ মর মর চঞ্চল রে ভাই বলি নাকি? বলবো তো পাঁচ হাজার টাকা রেখে লিলি লি বলবো ইনশাল্লাহ। তো পাঁচটা করে হাজার টাকা পাবছি ইনশাল্লাহ। কি আছে?
আসাদুল দশ হাজার, মুসলিমের ছেলে।
আল্লাহ কোন দিক থেকে উঠেছ মোবাইলে?
মোবাইল সব।
হ্যাঁ সব মাল গেলা ওদিকে দাঁড়িয়ে আছে লুকি, ও দেখছে মৌলবীর কাছে যাওয়া হবে না, গেলে বিপদ। হ্যাঁ দূরে থেকে ফোন করে বলছি আসাদুল, সুবহানাল্লাহ। উনি বলছেন আমি দশ হাজার। আল্লাহর পিয়ারা বান্দা আসাদুল গো ছিল, এ দশ হাজার টাকা আসাদুল গো লিখে দিল, এই আরো দোয়া করে আসাদুলের কারণ, এই আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও। আসাদুলের জানে মানে তুমি মাওলা বরকত দাও। সুবহানাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে আসুন ইনশাল্লাহ। দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার করে টাকা ইনশাল্লাহ। দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার করে টাকা ইনশাল্লাহ। আসুন, নগদ হোক বাকি হোক, এ দেখেন ইনশাল্লাহ।
সামাউল শেখ এটা দিয়েছে শুরু করছে।
সামাউল শেখ পাঁচশো, শরীফুল শেখ দুশো। সামাউল শরীফুল দেখো দুজনেতে ছিল, এ পাঁচশো আর দুশো মিলে সাতশো দান এলো। আরো দুবা করি আমি সামাউল আর শরীফুলের কারণ, এ দিও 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 তাদের সুখের জীবন। মাশাল্লাহ। আসুন আমার ভাই, তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার, পাঁচশো ইনশাল্লাহ। একটু তাড়াতাড়ি করে বলবো, আল্লাহ রাস্তায় দেব। আল্লাহ বলেছে যারা আমার রাস্তায় দেয় আমি আল্লাহ তাদের মাল বাড়িয়ে দিই, সম্পদ বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। তাই তাড়াতাড়ি করে দেরি মুটে না করে পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার নামটা লিখে দেবো ইনশাল্লাহ, পরে দেব। নাই নাই, আসুন, নগদ হোক বাকি হোক, বাকি হোক আর নগদ হোক, যেভাবে আমরা পারবো বাপ মাদ্রাসার জন্য দিতে হবে। আজকে যদি মাদ্রাসার জন্য আমরা না দেব তাহলে মাদ্রাসা চলবে? এই চলবে চলবে বন্ধ হয়ে যাবে, দেশের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। আল্লাহ আকবার। তাই আমি বলবো বাবুজি, এ দেখেন,
আড়াই হাজার টাকা বুধিয়া। কি নাম? আবু সামাদ।
দেন আমাকে দেন নগদ, এ আড়াই হাজার টাকা আছে নগদ। আল্লাহ আমিন। দেখেন আড়াই হাজার টাকা নগদ গুধিয়া, কি নাম?
আবু সামাদ।
আবু সামাদ। আড়াই হাজার টাকা নগদ গুধিয়া বাড়ি, তিনি আড়াই হাজার টাকা নগদ দিয়েছে। খুইনা পুকুরওয়ালারা, আপনাদের দুবড়ে ঘাসে গলায় দড়ি দেওয়া দরকার। দুবড়ে ঘাস বোঝেন, দুবড়ে ঘাসে গলায় দড়ি দেওয়া হবে? হ্যাঁ, আল্লাহ আমিন। দেখলেন আল্লাহর পিয়ারা বান্দা এখানে হাজির, আড়াই হাজার দিল নগদ মাদ্রাসা খাতির। এই আরো দোয়া করে আব্দুল সামাদের কারণ, এই আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। কেডা?
বাবরুল
বাবরুল সিং নাকি?
সিংহা, হ্যাঁ
নগদ এক হাজার, বাকি হইল দু হাজার, তার মানে তিন হাজার দেবে।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহর পিয়ারা বান্দা বাবরুল গো ছিল, এ তিন হাজার টাকা দেখো মাদ্রাসায় দানিল, এ নগদ দেখো বাকি দুই মিলে তিন হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, এ যে আশাতে যে নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল করবো গো সুবহান। এইখানে মা বোনেরা বসে নে, কই কমিটির লোক কই?
লোক দিল, নামটা বুঝতে পারছে।
কমিটির লোক কই? হ্যাঁ,
বেনামি চারশো টাকা।
কমিটির লোক তো একটাও দেখতে পাচ্ছি না আমি। বেনামিতে একজন চারশো টাকা দিয়েছে। আমি বলবো গো কমিটিওয়ালারা, তোমরা তোমাদের মা, তোমরা মা বোনদের কাছে চলে যাও, মা বোনেরা ইনশাল্লাহ টাকা দেবে, এক হাজার, দু হাজার, পাঁচশো, দু হাজার, যে যা পারবে ইনশাল্লাহ আমার মা বোনেরা দেবে, চল যাও ইনশাল্লাহ। আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ কবুল করো। জনি ইন্দ্রিয়ডাঙ্গা নাকি?
হ্যাঁ, ইন্দ্রডাঙ্গা।
ইন্দ্রডাঙ্গা জনি পাঁচ হাজার, আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মানে বরকত দিও। আব্দুর রশিদ সিঙ্গা পাঁচ হাজার, মজিম তেতুলিয়া পাঁচ হাজার, আলী হোসেন আল্লাহ অভিরামপুর পাঁচ হাজার, শামীম রুইহা পাঁচ হাজার, দেলসাদ সুলতানপুর পাঁচ হাজার, মিন্টু ইন্দ্রডাঙ্গা চার হাজার, নগদ দু হাজার। নাকি এটা নগদ না বাকি করেছে গো? হ্যাঁ, চার হাজারের মধ্যে দু হাজার নগদ। আল্লাহ কবুল করুনি, আল্লাহ তুমি জানে মালো বরকত, একটু দোয়া করি বাপ সবার লেগে, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তোমার পিয়ারা বান্দা কোথায় গো ছিল, এ পাঁচ হাজার চার হাজার দান তারা মাদ্রাসায় লিখিল। আরো দোয়া করে আমি তাদের কারণ দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। ছাতার গা পারো তুমি মগ পাগো বাড়ি, মিজানে নেকি তাদের গো করে দিও ভারী। আমিন ও আমিন মৌলা সুম্মা আমিন, মাদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দারা আল্লাহ দিয়েছে মাওলা তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দাও। আসুন তাড়াতাড়ি করে বলি বাবা, আমি আপনাদের কাছে বলি পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার করে টাকা
বেনামি।
বেনামিতে দেখেন আল্লাহর বান্দা দিয়েছে, আল্লাহ কবুল করে নিও, বেনামির জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, বেনামের হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দিও, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি তাই দিও, আল্লাহুম্মা আমিন। আসুন ভাই আমার, এক হাজার কোটি টাকা, দু হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা, একটু আগে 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 আসুন দেখেন ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে এই মাদ্রাসায় পাগড়ি হবে।
আব্দুল হামিদ ভাই দশ হাজার আপনি কি
ও মাশাআল্লাহ, এই দেখেন আমাদের গুধিয়ার আব্দুল হামিদ ভাই, ও দেখেন আল্লাহ আমিন, তিনি দশ হাজার টাকার দাতা। আমার মাদ্রাসাতে দু হাজার টাকা ওয়াদা করেছে, দিব বলেছে। এই শুনেন, আমার মাদ্রাসাতে দু হাজার দিব বলেছে, ওই সেখানে জালসা করতে গিয়ে ওয়াদা করে নিয়েছি, দিব বলেছে ইনশাল্লাহ। আল্লাহ আমিন। বলি নারে তাকবীর। আব্দুল হামিদ ভাই গুধিয়ার দশ হাজার টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দিও, যা দিলে ভালো হয় আল্লাহ তুমি তাই দিও, আল্লাহুম্মা আমিন।